সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা রান্না বান্না শেষ। আর ঘুমে থেকে উঠলাম কয়টা ঘড়ি দেখাই আপনাদের, দেখলে আপনারা বলবেন বাবারে আপনি যে বড় লোক হয়েছেন, এটা কার নিয়ে পাচ্ছ?
আচার দেখি ফ্রিজে বিশ্রে পাইলাম তাই বেজে থেছি।
তাহলে আমি খাবো না, দুই পিস আমি আর দুই পিস তুমি, আর কেউ রান্না না। আজকে মা রান্না করছে, উফ আজকে তরকারিটা খুব সুন্দর লাগতেছে তো, মনে হয়েছে স্বাদ লাগবো, গরম গরম ভাত দেওয়া গরম গরম খেয়ে তাহলে ভালো লাগতো।
হ্যাঁ
তো আজকে হয়েছে সেদিনের যে ফুলি মাছ আনছিল সারার বাবা, সেই ফুলি মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা মাছের ঝোল করা হয়েছে দেখেন।
ফুলকপি না তো,
ও সরি, ফুলকপি না ওলকপি,
হ্যাঁ শালগম
হ্যাঁ অনেকে শালগম বলে, অনেকে ফুলকপি বলে। আমাদের ওলকপি আমার খুব ভালোই লাগে, খারাপ লাগে না। তো গরম ধোয়া উঠতেছে, এই মাত্র রান্না করছে। আর আমার গলার আওয়াজ মনে হয়েছে আবারই হয়ে গেছে গা, ভেঙে গেছে কেমন জানি, কেমন জানি গলার আওয়াজ হয়ে গেছে, একদিনে এরকম শোনা যায়। আর এখানে ভেন্ডি ভাজি, ভেন্ডি ভাজি এখন প্রতিদিনই হয় আমাদের, প্রতিদিনই হয়। আর এখানে যে একটা ই ভাজছে,
কারকল।
কাঁকরোল ভাজছে, আর ফ্রিজে আছে ধনেপাতা ভর্তা। তো একজন ভিউয়ার্স ধনেপাতা ভর্তার রেসিপি চাইছিলেন, আসলে আজকে তো রান্না বান্না হয়ে গেছে, আজকে হবে না, তবে হ্যাঁ আগামীকালকে অবশ্যই আপনাদের সাথে ধনেপাতার রেসিপি মানে ধনেপাতা ভর্তার রেসিপিটা শেয়ার করবো। মা এই যে মা এখানে দাঁড়িয়ে রয়েছে, করবা তো নাকি?
হ্যাঁ
একদিনে খুবই করছে তোমার হাতের।
এই তো রয়েছে, বাটা রয়েছে না, ধনে পাতা বাটা রয়েছে, কইছে ওগুলো খেয়ে ফুরিয়ে নই তারপরে আবার।
তো পরবর্তী পরের ভিডিওতে অবশ্যই পাবেন, এই ভিডিওতে সম্ভব হলো না, কারণ অনেকখানি ধনিয়া পাতা রয়ে গেছে, আর আমরা আসলে অত বেশি ভর্তা টর্তা খাইতে পারি না।
হ্যাঁ ওটা তো ফুরানোর দরকার, কয়দিন রাখুন।
তবে ধনিয়া পাতা আনাও নেই আসলে অনেক বর্তমানে, আনতে হইব, তো এই নিয়ে আজকে আর হবে না, তবে পরবর্তী ব্লগে অবশ্যই পাবেন ধনিয়া পাতা ভর্তা, তাই না?
হ্যাঁ হ্যাঁ পরে বানিয়ে আবার
অল্প একটু বানিয়ে রেসিপি করে দেব। আসলে সবাই যেমনি বানায় অমনি মাও বানাইছে।
তেমন কিছু না, আমি হালকা করে এই বানিয়েছি, তেমন যে অনেক কিছু দিয়া তা না, সাধারণ ভাবে যেভাবে খেয়ে আমরা ওইভাবেই বানানো হয়েছে।
ওই তো তোমার কাছে রেসিপি চাইছে, দিয়ে দিও, কালকে দিয়ে দিব মনে।
হ্যাঁ
তো আপনি মন খারাপ করে না ভাইবেন না যে আমরা দিব না রেসিপি, পরবর্তী ভিডিওতে, এই ভিডিওর পরের ভিডিওতে পাবেন।
হ্যাঁ
তো এই যে রান্না বান্না শেষ হইলো, তো রান্না বান্না শেষ করে মা আবার এই যে একটু বাজার ছিল, মানে বাজার গতকালকে আনছে, কাঁচামরিচ টরিচ যে খোসা ছাড়ানো হয় নাই,
আমরা দিলে ই পাইলে আমি সারা কেটে দেবো, কেটে দেবো,
নষ্ট হয়ে যাবে, অনেকদিন হয়ে গেছে তো।
কেটে দেবো।
লাউডাও ফ্রিজে থুয়ে দাও খালি, ফুট হয়ে যাবে নইলে। তো সকালে কি রান্না করছো?
সকালে রান্না করছি সবজি খিচুড়ি।
ওই যে পাতিলের সবজি খিচুড়ি।
হুম
তো মোটামুটি রান্না বান্নার কাজ মার হয়ে গেছে, দুপুরেরটা শেষ, সকালেরটা শেষ, এখন হালকা পাতলা টুকটাক কাজ করবো আর কি।
এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সকালবেলার খাবার আছে খিচুড়ি, ডিম ভাজা আর ঈশান আসার জন্য নুডলস। আজকের খিচুড়িটা খুব ভালো হয়েছে খাইতে। এই যে মা এখানে খাইতে বসছে। এই যে সারার বাবা হলো পেটে সমস্যা আছে, তাইতে খাইবো না,
মিথ্যা কথা।
তাহলে কে নিয়ে খাইবে না, খিদে লাগে না আজকে।
এমনি বেলায় ওর খিদা লাগবো, খিদা লাগবো বেশি করে খেয়ে নেবো, কম খেয়ে নেবো।
আর ওই যে দেখেন দেখেন মামা বাগনির অবস্থা দেখেন, দেখছেন মামার হাতে এক মোবাইল, বাগনির হাতে এক মোবাইল।
নিশাখুর নিশাখুর দুইটাই নিশাখুর।
আর ঈশান এলো বেজাল করতেছে কি, ঈশান এলো ওনার বাবার সাথে এখন ফুচকা চ্যালেঞ্জ করবো, দেখছেন ঈশান বাবা ফুচকা চ্যালেঞ্জ করতে চায়, কান্না করতেছে, উনি ফুচকা আনতে যাইবো, তারপরে ফুচকা চ্যালেঞ্জ করবো তাইতে। মানে গতকালকে মার সাথে একটা ভিডিও বানাইছিল, সেই ভিডিওতে ঈশান বাবু নেয় কে, ওই যে দেখেন রাগ উঠছে ঈশান বাবু।
সকাল সকাল তো বাবা, এখন সকালে তো
এই যে শোনো, আর একটু পরে ফুচকা উঠবো, এই উঠে পড়ছে দশটা বাজে,
না শুক্রবার আজকে এগারোটার আগে
স্কুল টাইম হয়েছে না বড়, ও আজকে তো স্কুল টাইম না বাবা, আজকে দেরি হবে।
দেরি হবে। আজকে স্কুল বন্ধ তো।
সারা তুমি খাওয়া দাওয়া করো না কেন? এই তুই খাওয়া দাওয়া করস না কে?
লাঠি নিয়ে তো আর লাঠি লাগবে, ছাড়ো নাই।
এই কৃষ্ণ খাইতে বয়। মা কি করো?
এই যে দিয়ে থেকে গেছে, এনে গুছিয়ে গুছিয়ে খেয়ে দিই সব কিছু।
হ্যাঁ, থালা বাসন পরিষ্কার করে রেখে গেছে, যে এখানে আমি ঝরিয়ে রাখি, কারণ ওইখানে জল পড়লে আবার সমস্যা, তো এখানে আর কি এগুলো গুছিয়ে রাখতে হয়। তো আমাদের সকালের খাওয়া দাওয়া শেষ করা হয়ে গেছে। মা এখন একটু রান্না করে গুছাইতেছে। এই যে মোটামুটি আর কি পরিষ্কার করে যায়, চুলাটা পরিষ্কার করে তারপরে রান্নাঘরটা মুছে আর কি। থালা বাসন ছিল না ছিল না, এখন কিনতে কিনতে অনেক হয়ে গেছে,
অনেক হয়েছে,
লাগে কোনোটা তো আর বাদ না।
হ লাগে
এত থালা বাসন কো বাটি, তুমি মা তো মান পোলাপান টোলাপান নেয়, মার থালা বাসন হয়েছে গড়ার থালা বাসন বেশি বেশি লাগে না, এর জন্য আমার এত বাটি কেন কিনো, এত বাটি লাগে দেখো না, কোনোটা কি ইউজ করা ছাড়া আছে দেখা বাবা, সবই লাগে।
বইয়া নেই আরামে।
পোলাপান থাকলে থালা বাসন একটু বেশি লাগে, ওরা সারাদিনই কিছু না কিছু খায় আর খালি বাটি নষ্ট করে। আর আমরা নর্মালি রাফ ইউজ করি সবসময় হচ্ছে ইয়েরগুলা, স্টিলেরগুলাই ব্যবহার করি, সিরামিক্সেরগুলো ব্যবহার করি না, কারণ ওই যে
কয়টা সেট দিয়ে
এগুলো দুই পিস দুই ওই দেখো ওটারে কি করছে আছে টুকসা খাই আলিস, বুঝলে, এগুলো একটু পাতলা পাতলা।
কোনটা
তোর তোমার কি হয়েছে, কি হয়েছে কি? এই বাবা তোমার দিদি, তুমি দিদি হও না শানের, তুমি দিদি হয়ে কেন বাইকে মারো?
আমার আমার থাপ্পড় মারে আমার
ঠিক আছে ঠিক আছে, আদর করে দাও, তুমি আদর করে দাও।
আচ্ছা
না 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 না
এই পাতিলটা আনছিলাম গরম জলের জন্য, নতুন পাতিল, ঠিক আছে। মানে নতুন পাতিল দেখে সবারই মায়া লাগতেছে এটার মধ্যে গরম জল করতে, কারণ গরম জল করলে পাতিল নষ্ট হয়ে যায়। আমার ভাতের পাতিল ছিল, ভাতের পাতিলে গরম জল করতে করতে ওটা কালো হয়ে গেছে।
আমি না কালকে ভাত রাঁধছিলাম,
হ্যাঁ, তার জন্য একটা ভাবলাম যে গরম জলের জন্য একটা কম দাম দেখে একটা পাতিল আনি। কম দামি পাতিল তো আসলে পাওয়া যায় না, তো এটা আনছি একটু পাতলা টাতলা দেখে। তো এটা দেখে আমি সবারই মায়া লাগতেছে, বলতেছে নতুন পাতিল গরম জল করার জন্য রাখবা, আর নইলে আবার ওই ভাতের পাতিল নষ্ট হয়ে যায়। এখন কি করবো বলেন, দেও খালি গরম জল বসাও। এগারোটা বেজে গেছে, স্নান দান করার সময় হয়ে গেছে। দেখেন এই যে এটা ভরে গেছে থালা বাসনে।
আর তো দুইবারই রয়েছে, এই যে দুইবার রয়েছিল আরো কয়টা
আরও বাজারে গেলে পরে খালি কিনতে ইচ্ছা করে স্টিলের থালা বাসন, দেখে এত সুন্দর সুন্দর ডিজাইন আনে, নতুন নতুন ডিজাইন আনে, দেখলে পরে মন চায় আরও কিনি।
বক্সে মেলা হয়ে গেছিল,
বক্স তো তাও কমই হয়, এখন তো ফ্রি দেয় না বেশি। আগে নুডলসের সাথে বক্স দিত, এখন সেটা বন্ধ হয়ে গেছে। এই যে ফ্রিজে তো ওনাকে এই যে ইয়ের ই ফুটে যাবো, পরে কাটা পড়বে না তো,
ও বের করছিলাম মনে
যার জন্য এই যে এখন একটু বক্স কম হয়, নইলে যে পরিমাণ নুডলস ওরা খায় বক্সে এতদিন আমার এটা ভরে যেত গা। বাদামটাও ফ্রিজে থুয়ে দেখো, বাদাম ফুটে যাবো গা। ফ্রিজে ফ্রিজে রাখলে পরে মসমসা থাকে।
আচ্ছা তো ও তুই খাবি দেখে ফ্রিজের জিনিস তাইতে না তাইতে বের করছিলাম।
আমি আর খাই পারবো না, আমার খাইতে না করলো, চীনা বাদাম খাওয়া নিষেধ। এখন আমি ঈশান সারা এখন যাইতেছি একটু ছাদে বেড়াইতে। মানে ঈশান বাবু সব কিছু আসো
আবার নিয়ে যাবে লাগে
হ্যাঁ, তোমার দিদি আছে, তুমি
ছাদে যাইবো, মা যাইবো না বড়,
এটাই তোমার দিদি।
পরে সিঁড়িতে যাইবো নে। এই সারা আয় আয় তাড়াতাড়ি আয়, বন্ধ হয়ে যাবো লিফট।
ছিঁড়ে দেয় ফোনে দিদি।
ওটাই না খালি মা তো বুড়ি পারবো না, মা তো বুড়ি করার বেলায় উঠতে। আমরা একটু এমনি বেড়াইতে যেতেছি আর কি, বা বসে রয়েছি রোদের রোদ খেয়ে আসি গে,
পান খেয়ে পান খেয়ে ফেলছে।
তার জন্য যাচ্ছি।
পাং খায় কি পাং?
তো ছাদে এসে পড়ছি। এই যে দেখেন ছাদে আমাদের এখানে একটা ফুল গাছ আছে, যেটা এখনো পর্যন্ত দেখার উপযোগী, আর সব মরে গেছে। এটা কি ফুল বলে জানি? আমরা বলি কাগজ ফুল।
মা তোমার সামনে কি?
কই দেখলেই ধরো না থাক। তো ফুল গাছে বেশি পাতা নেই, কিন্তু খুব সুন্দর ফুল আসছে। দেখেন ফুলটা একদম পিঙ্ক কালার গাঢ়, ভালো লাগতেছে দেখে। আজকে অনেক রোদ উঠছে, অনেক রোদ উঠছে। দেখেন কি অবস্থা রোদের, অনেক রোদ উঠছে আজকে। এখানে আসলে আসলে দেখানোর মতো তেমন কিছু নাই। এই যে সারা, ওটা ওখানে রাখো, ওইটা একটা বেবির মনে হয় জুতা পরে গেছে। সারা নষ্ট করে না, নোংরা বড়ায় না। এই যে দুজনে মিলে দৌড়াদৌড়ি করতেছে।
আরে একটা জুতে।
দেখেন খুব সুন্দর রোদ উঠছে আজকে।
মা,
তো এই যে একটা বিল্ডিং দেখেন, আমাদের বিল্ডিং এর পাশে একদম।
আরে কোন জুতা?
আর ওই যে অর্চিতের বিল্ডিং দেখা যায়, ওই যে সাদা মধ্যে যে একটু কালো কালো শ্যাওলা পড়ছে, রং নষ্ট হয়ে গেছে। ওইটা হচ্ছে অর্চিতের বিল্ডিং। এখান থেকেই ওই যে সামনে নিচের দিকে তাকালে যে কেমন লাগে, অদ্ভুত একটা অনুভূতি হয়, খুব খারাপ লাগে। এই যে এখানে কয়েকটা বিল্ডিং এ ছাদের উপর ফ্ল্যাট আছে। ছাদের উপর ফ্ল্যাটগুলো অনেক সুন্দর, কারণ ছাদটা একদম ভালোভাবে ইউজ করা যায়, অনেক কাজে লাগে। জিনিসপত্র শুকানোর জন্য তো ছাদ বেস্ট। ওইখানে অর্চিদের বিল্ডিং এর পাশে আর একটা বিল্ডিং উঠতেছে, এর জন্য অনেক শব্দ। এই দেখেন আমাদের নিচের যে রাস্তাটা, যে রাস্তাটা যে আমরা সবসময় দাঁড়িয়ে থাকি রিক্সার জন্য, সেই রাস্তাটাই ভালোই লাগে, খারাপ লাগে না। শহরের এক সৌন্দর্য, গ্রামের এক সৌন্দর্য। গ্রামের সৌন্দর্য, গ্রামের সৌন্দর্যের সাথে তো আসলে অন্য কিছু তুলনা হয় না। তারপরেও আমরা যেহেতু শহরে থাকি, এটাই আমাদের কাছে সুন্দর। হুম বলো।
ওখানে একটা সাদা কালারের একটা জুতা রয়েছে আমার কাছে। আসো আছে,
ঠিক আছে চলো।
আসো।
এখানে আমাকে কি জানি দেখাইবো,
আমার
কি বলো, এগুলো ধরো না।
এই যে আরেকটা আরো জুতা, এই যে
ও এখানে একটা বেবির মনে হয় জুতা শুকা দিছিল, নিচে পড়ে গেছে।
ওই যে আরেকটা,
এগুলো উঠিয়ে এভাবে লাথাইতেছো কেন?
ওই যে
এগুলো পরিষ্কার করে ধুয়ে রাখছে না এগুলা। এই যে এখানে রেখে দেই, যাদের এখান থেকে শুকাইবে না, যাদের কাপড় চোপড় তারা এসে নিয়ে যাবে না, ধরে না।
এটা গরম হয়ে গেছে গা।
আর এগুলো বেবি, বেবিদের কাপড় চোপড় দেখো না, ছোট বেবিদের।
এটা ঠান্ডা, কিন্তু এগুলো
অনেক রোদ, এগারোটা বাজে তো রোদ উঠে গেছে অনেক। ছাদে থেকে বাসায় এসে পড়ছি। এই দেখেন নিশান বাবু বাসায় এসে খাবার নিয়ে বসছে। দেখেন খাবারটা কি, দাঁড়াও তো দেখি এটা কি খাবার। এটা কি আতার
আচ্ছা হ্যাঁ, বস দেখি ফেলি।
বক্স শুদ্ধ খেয়ে ফেলবা?
হ্যাঁ।
হাই হাই, এতগুলা খেলে তোমার পেট ব্যথা করবে না? তখন কি করবা? এতগুলা খায় না, বাটির মধ্যে নিয়ে যাও, অল্প একটু, অল্প একটু নিয়ে যাও বাটির মধ্যে। এক বক্স আছে না কমেছে, বক্স খেয়ে ফেলাই। এই যে আপনারা কি লেখাপড়া করার জন্য বসায় রাখছি, লেখাপড়ার তো আওয়াজ পাই না একটু। আরেকজনের কালকে পরীক্ষা, আর বেশি না, আর দুইটা পরীক্ষা আছে তাই শেষ। দেখেন কি যে কষ্ট লাগে পড়াশোনা করতে, এখানে বসে বসে যে কি শুরু করছে। এই তুমি একটু দেখো না, ওরা আওয়াজ পাও না, বুক এবার না, আর একটু করবার নিয়ে। আর মা এখানে যে কি কাম করবানছে, খালি শব্দ হইতেছি। মা কি করতেছ?
ভাত রান্না করুন।
ভাত বসাইতেছ? তো আজকে কি কি রান্না হয়েছে আপনাদের তো দেখাইছি সকালবেলায়। রেসিপি তো দেখাইতে পারলাম না, কারণ রেসিপি দেখাবো ঘুম পেরে সারতে পারি না সকালবেলায়। ঘুমের দিকে উঠে দিই প্রতিদিনই মা রান্না বান্না শেষ। ঘুমের দিকে উঠি নয়টা দশটা। এখন তো খুবই আরামে আছি, জমিদার হয়ে গেছে এখন আমি। খুব জমিদার পোস্টে আমার ই হয়েছে, প্রমোশন হয়েছে অনেক। বেশি দিন থাকবো না, কদিন পরে মারে পাঠিয়ে দেন না, তখন জমিদারই শেষ হয়ে যাবো, আর বেশি দিন নেই।